এই হলো তারাপীঠের ভারত সেবাশ্রম সংঘ। দেখুন, তারাপীঠের ভারত সেবাশ্রম সংঘ, অসাধারণ কারুকার্য। এখন আমরা একটু ভেতরে যাই, দেখি কি আছে সেখানে, একটু দেখব। বাহ, দারুণ তো, খুব সুন্দর ভারত সেবাশ্রম সংঘ, অসাধারণ, সেই প্রেম মন্দিরের মতো লাগছে,
হ্যাঁ, সেরকম লাগছে।
খুব সুন্দর। তারাপীঠের সাইট সিন, ভারত সেবাশ্রম সংঘের এই জায়গাটি খুব সুন্দর লাগলো, দেখুন অসাধারণ। এই হলো ভারত সেবাশ্রম তারাপীঠ। একটু ভেতরে প্রবেশ করলাম। ভারত সেবাশ্রম সংঘ তারাপীঠ ধাম। আমি এই হচ্ছে গেট।